আমার একান্ত প্রিয় আজকে প্রধান অতিথিবৃন্দ যা তাদেরকে নিয়ে আয় আজকে আয়োজন সে সমস্ত ভাইদের জন্য ইসলামের বিধান অনুযায়ী আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আল্লাহ মানিক আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন কষ্ট হচ্ছে না তো আপনাদের আপনারা অল্প একটু সময় নেবেন ইনশাল্লাহ নজর ধরতে পারবেন তো ইনশাল্লাহ আজকে আমরা এখানে মিলিত হয়েছি নিঃসব রাজনৈতিক কোনো উদ্দেশ্যে আশা করি এই কষ্টটুকু তিনি

জনগণ নন্দিত পরী বেশ পরিবেশ কাঞ্চিত নন্দিত পরিবেশ উড়ানের কাঙ্ক্ষিত পরিবেশ